বাবা তোর থেকে ছোটগুলো ভালো আছে। ওটা কি করেছিস? তোর এটা পাট কর, চ। এরা নাড়ি ভুঁড়ি সব বার করছে, এগুলো করে। এখন বহুদূর অব্দি ওদের লগা চলে যাচ্ছে। তোমা তুমি বুচু খাবে? দাঁড়া, ওদের আগে একটু দিই, দাঁড়া। এই ইয়ে গুড্ডি, তারা মারছিস কেন? তোর না ওদের একটু দি। আয় ফড়িং, ফড়িং আয় এনে। কত সব ফড়িং এসে আয় আনা গুড্ডি। ওদের সকলে ঠিক রুচিটা থাকে না। এই মোটু উঠে, মোটু উঠে, মোটু ওঠ, আয় এখানে আয় মোটু, আয় সরা এখানে চলে, মোটু উঠে। হ্যাঁ হ্যাঁ বসো, সিট করো। ও বাবা গো, সবাই উঠে পড়েছে গো, গুড়গুড়িও উঠে পড়েছে। চ মোটু দিচ্ছি মোটু, দেখছিস ওই জন্য তোকে ডাকলুম যে এসে যুদ্ধ। আবার চাটিস নি, ঘাম হচ্ছে, বডিটা পুরো ঘাম হচ্ছে, চাটিস নি, ঘাম হচ্ছে বাবা। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, বসো মোটু। আচ্ছা আচ্ছা, আমার ব্ল্যাকই এসেছে বুচু খেতে, দাঁড়া না, ওদের একটু করে দি। আনাও, এই মোটু নো, আনে আনে, দিতে দেবে না এদেরকে? ওদেরকে কেন দিচ্ছ? আ এরা আবার আঙুল পেলে আঙুলি কামড়ে দেয়। আনে এ ফড়িং, ও ফড়িং, ও ফড়িং, ফড়িং বেটা আমার দিকে তাকাই না, কেন দিয়ে দিয়েছি। চ চ চ, গুড্ডি গুড্ডি তুমি খাবে না? বাইরে বৃষ্টি পড়ছে বন্ধুরা, তেমনি গরম রেখেছে একদম, প্রচন্ড ভাবে গরম রেখেছে। এই এটা কে রে? এই এটা কে? বড় ওদের দিবি না, পিছনে চলে যা। হ্যাঁ হুম, না এই ওই এনে ব্ল্যাকি সব গুড়গুড়ির কাছ থেকে খাচ্ছে। বলছে মা, ওরে বাবা, এ আমার চনটা বাবা, চনটা বাবা, চনটা বাবা বিটু করছে গো। আমার ফড়িংটা কয় গো? এটা আমার ফড়িং, আমার ফড়িং গুটু খায়, গুটু খায়, গুটু খায়, গুটু খায়। চলো চলো চলো, ওদের খাবার ভিজিতে দিয়ে এসেছি, পেডিগ্রি খাবে। চল, খেয়েছিস গুড়গুড়ি? আমার গুড্ডিটা খেলো না, পালালো। গুড্ডিও খেলো না, চিনিও খেলো না। চিনি এমনি সকালে খায় না। এক দিদিভাই বললেন জোর করে খাওয়াতে পারো না। আমি কোনো ডগিকে জোর করে খাওয়াই না, যার স্বেচ্ছা ইচ্ছা হবে। গুড়গুড়ি দেখে তো আগের দিন দুপুরে ইচ্ছা হলো খেলো, না ইচ্ছা হলো খেলো না। চ এটা রাখি, ব্যাকে যা, ব্যাকে যা। জোর করে করে ঠুসে ঠুসে খাওয়া আমি কোনো ডগিকে খাওয়াই না। যখন দেখবে যে ওর ইচ্ছা হচ্ছে ও খাবে। চিনি, এই না না কথা বলছি তো, হ্যাঁ দর্শক বন্ধুর সাথে কথা বলার সময় না অসভ্যতা করতে আছে, করতে আছে। কি এটাও খা, কি ভেবেছিস কি? হ্যাঁ গুড্ডি গুড়গুড়িকে একটু দিই বস। এই নাও গুড়গুড়ি। দেখ, আমি খাই, আমি খাই, খাই না, আমি খাবো না, আমি খাবো না, আমি মোটু মোটু গুড্ডির থেকে সব শিখে গেছে যে ও কিরম করে টান মারলে বেশি বেশি বিস্কুট খেয়ে নেয়। আমি দেখি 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 মোটু সব শিখে নিয়েছে। মোটু শিখে নিয়েছিস তুই? হ্যাঁ ও মোটু রে, আমার মোটু, আমার ছনটা মোটু, আমার মোটু রে মোটু। চ মোটু চ, চ চ, সিট কর, সিট কর মোটু, সিট কর, ষাঁড়ের মতো গুতাস না, সিট কর। আর না আমি বিস্কুট কৌটো ভুল করে হাত দিয়ে দিয়েছি, আর আর হাত দিয়ে আমার কোলে এখন নয়, এখনো চা খাওয়া আমার বাকি আছে, তারপর তোমার কোলে নিয়ে আদর করবো। হ্যাঁ ও প্রত্যেক দিন চা খাওয়া শেষ ও কোলে বসে একটু আদর খায়, ওই জন্য এখনই উঠে পড়ছে, ভাবছে মায়ের চা খাওয়া শেষ হয়ে গেছে। আমার আমার এখনো চা খাওয়া বাকি আছে, মা চা খাওয়া বাকি আছে, তারপর তোমার কোলে নিয়ে আজু আজু। এই দেখ আমার চা খাওয়া এখনো বাকি আছে। চ হুইসেল মনে হয় মারছে, এটা আর দেবে না বুঝেছিস, ছুট মারতে হবে। আমার মতো আট লাখ পাঁচ পা করে গিয়ে গিয়ে আস।